কক্সবাজারের মহেশখালীতে ছয় বছরের শিশুকে ধর্ষণ শেষে হত্যার পর লাশ গুমের মামলায় মোহাম্মদ সোলাইমান নামের এক আসামিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট দুপুরে কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই এর বিচারক মোহাম্মদ উসমান গনি এই রায় দেন। এ সময় দণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ সোলাইমান আদালতে উপস্থিত ছিলেন। রায় ঘোষণার পর আদালত থেকে হাজতে নেওয়ার পথে সোলাইমান নিজেকে নির্দোষ দাবি করে কান্নায় ভেঙে পড়েন। সোলাইমান টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের চাকমারকুল এলাকার মৃত সৈয়দ করিমের ছেলে। নিহত শিশু মাহিয়া মহেশখালী উপজেলার মাতারবাড়ী ইউনিয়নের দক্ষিণ সাইয়ারডেইল এলাকার মোহাম্মদ আতাউল্লাহর মেয়ে। সে দক্ষিণ সাইয়ারডেইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী ছিল। রাষ্ট্রপক্ষের আইনজীবী মোশাররফ হোসেন টিটু রায়ে সন্তোষ প্রকাশ করে বলেন, এ রায়ের মাধ্যমে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে। খুনিকে দণ্ডিত করার ফলে অপরাধীরা আর এ ধরনের অপরাধ করার সাহস পাবে না। আসামিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড নিশ্চিতের রায় দিয়েছে আদালতের বিচারক। মামলার বাদী এবং ভিকটিমের পিতা মোহাম্মদ আতাউল্লাহ জানান, তার মেয়ে মাহিয়া দুই হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর দুপুরে স্কুল থেকে ফেরার পর বাড়ির পাশে খেলাধুলা করছিল। এ সময় তাকে অপহরণের পর ধর্ষণ ও হত্যা করে মৃতদেহ গুম করা হয়। পরে পার্শ্ববর্তী পেকুয়া উপজেলায় করিয়াদিয়া এলাকা থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। মাহিয়ার পিতা দুই হাজার বাইশ সালের তেসরা ডিসেম্বর মহেশখালী থানায় মামলাটি দায়ের করেন। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর আজ এই রায় ঘোষণা করা হয়। আদালতের নথিপত্রে দুই হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর বিকালে বিদ্যালয় থেকে ফিরে বাড়ির সামনে খেলছিল এই শিশু। এ সময় কেক ও জুসের প্রলোভন দেখিয়ে তাকে ঘরে ডেকে নেয় সুলাইমান। সেদিন সুলাইমানের স্ত্রী বাড়িতে ছিলেন না। এক পর্যায়ে শিশুটিকে ধর্ষণ করলে সে অজ্ঞান হয়ে পড়ে। তখন সুলাইমান শিশুটিকে একটি লাগেজে ভরে নিয়ে যায় কক্সবাজারের পেকুয়া উপজেলার উজানটিয়া ইউনিয়নের করিয়ারদিয়া বাঁধে। সেখানে গিয়ে লাগেজ খুলে দেখে শিশুটি মারা গেছে। এরপর কাদামাটিতে লাশ পুঁতে রাখে সে। শিশুটিকে হত্যা করার পর পরিবারের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে চেয়েছিল সুলাইমান। ওই দিন রাতেই শিশুটির বাবার কাছে ফোন করে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করে সে। পরে শিশুর পরিবার থানায় নিখোঁজ সাধারণ ডায়েরির জিডি করেন। পুলিশ তদন্তে অপহরণের বিষয়টি নিশ্চিত হয়ে যায়। শিশুর বাবা তেসরা ডিসেম্বর রাতে অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মহেশখালী থানায় মামলা দায়ের করেন। মুক্তিপণের জন্য ব্যবহার করা মোবাইল নম্বরের সূত্র ধরে তথ্যপ্রযুক্তির সহায়তায় দশ ডিসেম্বর বিকেলে সুলাইমান ও তার স্ত্রীকে আটক করে পুলিশ। তবে জিজ্ঞাসাবাদে হত্যার সঙ্গে সম্পৃক্ততার প্রমাণ না পাওয়ায় স্ত্রীকে ছেড়ে দেয় দেওয়া হয়। মহেশখালীর জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শোয়েবউদ্দিন খানের আদালতে দেওয়া জবানবন্দিতে সুলাইমান পুরো ঘটনার বিস্তারিত স্বীকার করে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।